শফিক, এটাই কি শেষ?
শেষ
আচ্ছা, কয় বস্তা হলো তাহলে?
9 বস্তা।
9। আসো, 9 বস্তা গোবর সার। 9 বস্তা গোবর সার নিয়েছি। সে গোবর সারগুলা কীরকম অবস্থা দেখি, যে আমাকে দিল তার কাছ থেকে এর ফিডব্যাকটা আমি শুনবো। এই গোবর সারের মধ্যে আমার দেখে মনে হচ্ছে যে কিছুটা কাঁচা আছে, তো আমি এটা শুকাতে চাইলাম, একটু শুকাতেও দিয়েছি। 9 বস্তা গোবর সারের মধ্যে 1 বস্তা শুকাতে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল গোবর সারগুলো কাঁচা, তাই আমি এখানে শুকাতে দিলাম। কিন্তু যে সার দিল আমাকে, সে আমাকে ভিন্ন কথা বলছে। দেখি ওর মুখ থেকে শুনি কি অবস্থা। 9 বস্তা গোবর সার নিলাম, 1 বস্তা কাঁচা বলে আমি এটা শুকাতে দিয়েছি, কিন্তু শফিক বলছে অন্য কথা। কারণ শফিকের চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনার মধ্যে তফাৎ। কারণ শফিক হচ্ছে নার্সারি করে, আমি তো নার্সারির মালিক না। আর আমি যে বিদ্যা নিয়ে লেখাপড়া করেছি সে বিদ্যার সাথে এই বিদ্যা ফার ডিফারেন্স। তো আসেন দেখি শফিক কি বলে। তুমি যে 9 বস্তা গোবর সার দিলা, এই গোবর সারের মধ্যে কিছু কিছু কাঁচা।
এই গোবর সারের ভিতরে কোনো কাঁচা নাই, এটাই মাটির সাথে মিক্স করে দিলে, দিয়ে পানি দিলে এটাই হলো অরিজিনাল সার, যেটা আমরা ধানের গাছে, রসুনে, গহমে নিয়ে যে ছিটিয়ে আগে দিয়ে হাল বহে আমরা চাষ করে পানি দিয়ে মাটিকে শক্তিশালী করি, সেই গোবর সার।
আচ্ছা, কিন্তু এই বস্তা বন্ধ করে রাখলা, এই বস্তা বন্দি তো 9 বস্তা গোবর সার তো আমি একসাথে ব্যবহার করতে পারবো না, তখন কি কেন তুমি এইভাবে রাখতে বললা আমাকে?
এই বস্তাটা এভাবে করে রাখবেন যে ধাপা খাবে, ধাপা খেয়ে এই
হ্যাঁ, ধাপা ধাপা খাপে মানে চাপা থাকবে,
হ্যাঁ চাপা থাকবে, দিয়ে এটা সার আরো জৈবতে উৎপাদন হবে ভিতরে।
জৈব সার উৎপাদন হবে আরো।
হ্যাঁ, যত বেশি থাকবে, বেশি এক জায়গায় চাপা ধরে, ততই সারটা শক্তিশালী বেশি হবে।
আচ্ছা,
এটাই হলো গোবরের কাজ। এর ভিতরে আছে ফিট, গুঁড়া, ধানের গুঁড়া, তারপরে আপনার গহাম, তারপরে আউড়, এই খাইয়ে এই গোবরটা তৈরি করা হয়।
এই গরুকে এগুলো খাওয়ানো হয় তা।
এটা খুব গরুকে খাওয়ানো হয় এটার ভিতরে।
আচ্ছা, 9 বস্তায় এই গোবর সার আমি এভাবে রেখে দেব,
হ্যাঁ, এভাবে রেখে দিবেন, যেটা যখন পরবেন মাটিতে নিয়ে যে মিক্স করে, মাটি মিক্স করে টপে ভরবেন কি গেছে ভরবেন, দিবেন, সার গাছ হয়ে যাবে। আপনি এভাবে করে নিলে বস্তাতে যদি কোনো গাছ দিয়ে দেন মানুষ হয়ে যাবে।
কিন্তু শুকালে কি হবে?
শুকালে, এটা শুকালে কিন্তু ভুরভুরে হয়ে থাকবে, শুকালে তার জোর থাকবে না, নষ্ট হয়ে যাবে।
টেম্পার নষ্ট হয়ে যাবে না?
যত নরম থাকবে, যত একটু হালকা রস থাকবে, ততই তার পাওয়ারটা বেশি থাকবে।
হ্যাঁ
এই গোবর সারের এক জায়গায় যেরকম আমরা বাড়িতে নিয়ে যে এক জায়গায় আগে পেলে গর্ত করে পচাই, পচিয়ে ওখানে ধাপা দিয়ে তাকে জৈব তৈরি করি, ওইটাই হলো অরিজিনাল গোবর।
হ্যাঁ, হুম হুম।
এইভাবে করে করতে হয়। তো এই জিনিসটা আমরা যেহেতু বিল্ডিং বাসা, ছাদের উপর নিয়ে আসলাম, নিয়ে এসে রেখে এভাবে ধাপা দিয়ে থুয়ে দিলাম, যখন প্রয়োজন পড়লো বস্তা নিয়ে মাটির সাথে ওদের করে মিক্স করে আমরা প্রয়োজনে ব্যবহার করলাম। এটাই হলো গোবর সারের সব কিছু, হ্যাঁ বৈশিষ্ট্য আর শক্তিশালী খুব গোবর সার।
বৈশিষ্ট্য। কম্পোস্ট সার বেশি ভালো না গোবর সার বেশি ভালো?
গোবর সারই বেশি ভালো, অর্গানিক।
একদম অর্গানিক।
কেন গোবর সার তো মেলা কিছু পটাশ দিয়ে খাইয়ে গরুকে খাইয়ে দিয়ে তার ভিতর থেকে বাড়ায়।
আচ্ছা,
এটা দিয়ে তো অনেকজন গ্যাসও তৈরি করে,
হ্যাঁ, বায়োগ্যাস।
বায়োগ্যাস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন এবং আমি আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং।